আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, আজকে আপনাদের সাথে কিছু ফ্যাটেনিং সম্বন্ধে আলোচনা করব। যারা গরু ছাগল লালন পালন করেন তাদের জন্য খুবই ইম্পর্টেন্ট, খুবই গুরুত্বপূর্ণ। শুরুতে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনার পশুকে, আপনার গরুকে কৃমিমুক্ত করতে হবে। তাই এসি অ্যানিম্যাল হেলথের আছে অ্যান্টি ওয়ার্ম বেড বোলাস, এটার ভিতরে আছে ট্রাইক্লাবেন্ডাজল এবং লিবামাজল। প্রথমে 45 থেকে 75 কেজি বডি ওয়েটের জন্য একটা বোলাস খাওয়াবেন। এভাবে আপনার গরুটার অনুপাত বের করে তারপরে এরকম কৃমি বোলাস করবেন। আপনার গরুকে কৃমিমুক্ত করার পরে তারপরে যেটা আসবেন, যেদিন আপনি কৃমির বোলাসটা খাওয়াবেন তারপরের সেকেন্ড দিন আপনি এরকম একটা লিভার টনিক খাওয়াবেন, হেপালিপ অথবা হেপাবিটা ইঞ্জেকশন, আপনি যেটাই দিতে পারেন। যদি ইঞ্জেকশন ফর্মে দিতে পারেন তো তাহলে রেজাল্টটা আরও বেশি পাবেন, আর যদি ইঞ্জেকশন না দিতে পারেন তাহলে এরকম একটা লিভার টনিক লিকুইড ফর্মে খাওয়াবেন, হেপালিপ। গেল আপনার কৃমি ট্যাবলেটটা খাওয়ানোর পরে এই গোল কৃমি, ফিতা কৃমি, চ্যাপ্টা কৃমি, কৃমির জগৎ যেগুলো আছে সেগুলা নির্মূল হইল। তো কৃমি ডোজ করানোর পরে কৃমিগুলা লিভারে যে এফেক্ট করে, ক্ষত করে, সেই ক্ষতটাকে দূর করার জন্য এরকম একটা লিভার টনিক খাওয়াতে হবে, হেপালিপ। এটা খাওয়ানোর পরে আপনার লিভারটা যখন ফ্রেশ হবে, আগের মতন হয়ে যাবে, দেন তারপরে আপনি যখনই কৃমি এবং লিভার টনিক শেষ হলো, শেষ হওয়ার পরে আপনি সামর্থ্য অনুযায়ী যদি একটা সারের ফ্যাটেনিং করতে চান সেক্ষেত্রে এরকম একটা প্রোডাক্ট নেবেন, জিপি বুল সিরাপ, আর যেটা হচ্ছে অ্যানিম্যাল নিউট্রিশনাল সাপ্লিমেন্ট গ্রোথের জন্য এরকম একটা জিপি বুল খাওয়াবেন। দেখেন রংটা, কালারটা হচ্ছে রক্তের মতন। তো এরকম একটা জিপি বুল খাওয়াবেন 100 ml করে 100 কেজি বডি ওয়েটের জন্য একটা জিপি বুল খাওয়াবেন। পাশাপাশি আপনি খাওয়াবেন এজিং বেড। এজিং বেড দেখেন, এটা আপনি গাই গরু এবং ষাঁড় গরু উভয়কে খাওয়াবেন এজিং বেড। হ্যাঁ, এটা যদি আপনি রাত বিকালে দেন জিপি বুলটা, এজিং বেডটা দেবেন সকালবেলা। যদি এটা সকালে বিকালে দেন তাহলে এটা দেবেন সকালবেলা, অর্থাৎ সকালে একটা বিকালে একটা, এভাবে চলবে। বিশেষ করে সারের জন্য জিপি বুলটা কন্টিনিউস করবেন। এরপরে এটা কিছুদিন খাওয়াইলে আপনি নিজে একটা গরুর পরিবর্তন দেখতে পারবেন। এরপর কোনো একজন আপনি যদি নিজে ট্রিটমেন্ট করতে পারেন তো আলহামদুলিল্লাহ ভালো, মানে এগুলা নিয়ে নিতে পারেন, অথবা কোনো ভেটেরিনারিয়ান সার্জেন্ট অথবা ডাক্তারকে আপনি পরামর্শ নিতে পারেন। এরপরে সেখানে এসিআই ক্যাটোফোর্স ইনজেকশন, এটা হচ্ছে বিটাফসফেন, সায়ানোকোবালামাইন, টরিন আছে, ডিএলমিথোনিন আছে, নিকোটোমাইন্ট আছে। দেখেন এখানে বিটাফসফেন এবং ভিটামিন B12, টরিনের হচ্ছে মার্সেলগুলো আপনি বৃদ্ধি করে দেয়, ডিএলমিথোনিন মাংস বৃদ্ধি করে, নিকোটোমাইন এটাও মাংস বৃদ্ধি করে। তো এখানে পাঁচটা পাঁচটা উপাদান রয়েছে যা খুবই ইম্পর্টেন্ট, খুবই গুরুত্বপূর্ণ। বাংলাদেশে এগুলো সব জায়গায় পাওয়া যায়। তো আপনি যদি 3 দিন পর পর এরকম একটা ইঞ্জেকশন করতে পারেন, যারা ফ্যাটেনিংয়ের জন্য প্রস্তুত করতেছেন, তো অবশ্যই সুন্দর একটা ভালো রেজাল্ট পাবেন। যদি এর পাশাপাশি আপনি সম্ভব হয় খাবারের সাথে আপনি সাপ্লিমেন্ট হচ্ছে ক্রুড ফ্যাট, অর্থাৎ এসি ফ্যাট, এসি ফ্যাটটা আমি দেখাতে পারতেছি না। এসি ফ্যাটটা যদি ফিডের সাথে মিক্স করে দেন 50 গ্রাম করে, এটা আপনি কয়দিন আপনার বুঝতে হবে যে আপনি কয়দিনের জন্য আপনি ফ্যাটেনিং করতে চান। তো আপনার ডিম্যান্ড অনুযায়ী আপনার দিনের অনুপাতে আপনি 3 মাসের প্রজেক্ট নিতে চান না 6 মাসের প্রজেক্ট নিতে চান, তো এইটা আপনি এক সপ্তাহ পর পর খাওয়াবেন জিপি বুল। এটা আপনার মেহটা রোধ করবে, আপনার যদি সার হয় মেহটা রোধ করবে এবং গরুটাকে সারটাকে শান্ত রাখবে। দেখেন এখানে লেখা আছে জিপি, জিপি বলতে হাই বোঝা যায়, বুল মানি সার, সারের জন্য খুবই একটা নিউ ফর্মুলা, খুব চমৎকার রেজাল্ট পাবেন। নিউ ফর্মুলা জিপি মানে বুঝতে পারেন জিপি ভালো, গ্রোথ ভালো, এই জিপি সেই জিপি, বুল অর্থ সার। তো সারের জন্য মূলত এই জিপি বুলটা আর সিরাপটা দেখেন রক্তের মতন চমৎকার রেজাল্ট ভাই। এসিআই অ্যানিমাল হেলথের চমৎকার একটা প্রোডাক্ট জিপি বুল ক্যাটোফোর্স অ্যান্টম। আপনার টোটাল একটা ডোজ কম্বিনেশন হয়ে গেল, সাথে আপনি এসি ব্যাটটা অ্যাড করে দিতে পারেন।